হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি প্রতি বৃহস্পতিবারে শ্রী শ্রী লক্ষ্মী মাতার পূজা পদ্ধতি। এখন আমি পুজোর সমস্ত উপকরণ একটি পাত্রে সাজিয়ে নিয়েছি। এরপর আমি আচমন পাত্র থেকে আমি নিজেকে আচমন করে নিলাম। এরপর আমি লক্ষ্মী দেবীকে আসনে নিয়ে আসবো, ওই জন্য একটি লাল আসন পেতে নিয়েছি। এরপর আমি কিছু ফুলের পাপড়ি ছিটিয়ে নিলাম। আসনটি শুদ্ধিকরণ করে নিলাম গঙ্গার জল দিয়ে। এবার আমি লক্ষ্মী মাতাকে নিয়ে আসলাম আসনে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আসনে নিয়ে চলে এসেছি আমি লক্ষ্মী মাতাকে। এরপর আমি লাল চন্দন ঘষে নিচ্ছি। লাল চন্দন লক্ষ্মী দেবীর অতি প্রিয়। লক্ষ্মী দেবী হলো সুখ সমৃদ্ধি ধনের দেবী। লক্ষ্মী দেবীর প্রতি বৃহস্পতিবারে পূজা অর্চনা করলে লক্ষ্মী দেবীর কৃপায় কোনোদিন আর্থিক কষ্ট এবং কোনো দম্পতি জীবনে কোনো বাধা আসবে না। এই যে আমি পুজোর সমস্ত উপকরণ লাল চন্দনের মাধ্যমে এবং গঙ্গার জলের মাধ্যমে শুদ্ধিকরণ করে নিচ্ছি। এই যে একটু গঙ্গার জল ছিটিয়ে দিলাম পুজোর সমস্ত উপকরণে। লক্ষ্মী দেবীর গলায় আমি একটি মালা পরিয়ে দিলাম। এবার মাকে আমি একটি স্নান অভিষেক করাবো। এটা যেহেতু আমার একটি মাটির মূর্তি, ওই জন্য আমি একটি বস্ত্রে একটু গোলাপ জল, অগরু মিশিয়ে আমি মূর্তিটা ভালো করে পরিষ্কার করে স্নান অভিষেক করিয়ে নেব। এই যে আমি লক্ষ্মী দেবীকে এখন স্নান অভিষেক সম্পূর্ণ করেছি। লক্ষ্মী পুজো প্রতি গৃহস্থ বাড়িতেই করা হয়। এবার আমি লক্ষ্মী দেবীর ঘট স্থাপন করব। একটি পরিষ্কার শুদ্ধ ঘট এবং এর মধ্যে আমি একটি স্বস্তিক চিহ্ন এঁকে দিলাম। এরপর আমি এই ঘটে পান পান পাতা, তারপর হলো আম পাতা নিবেদন করব। এই যে আম আম শাখা দিয়ে দিলাম সিঁদুর দিয়ে। এরপর আমি ঘটিটি জল পূর্ণ করে দেব। পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি। জলটা দিয়ে আমি লক্ষ্মী দেবীর ঘরটা পূর্ণ করে দিলাম।
এবার আমি এই ঘটে একটি পান পাতা ও একটি সুপারি নিবেদন করব। এই যে আমি একটি পান পাতা ও সুপারি সিঁদুর সহকারে নিবেদন করে দিয়েছি। এরপর আমি কিছু দুব্বা নিবেদন করব ঘটে। দুব্বা নিবেদন করার পর আমি কিছু বেলপাতা অর্পণ করলাম। লক্ষ্মী দেবীর ঘটে আমি কিছু বেলপাতা অর্পণ করলাম। এবার আমি লক্ষ্মী দেবীর ঘট স্থাপন করার পাত্র সাজিয়ে নিচ্ছি। এই যে পরিষ্কার একটি পাত্র নিয়েছি, এর মধ্যে আমি সিঁদুর দিয়ে তিনটে ফোঁটা দিয়ে নিলাম। এরপর আমি কিছু দুব্বা এবং ধান এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে দেব। এই যে দুব্বা দিলাম তিনটি। এরপর আমি কিছু ধান এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে দেব। এরপর আমি এই ঘটে এই স্থানে আমি লক্ষ্মী দেবীর ঘট স্থাপন করলাম। এবার আমি এই ঘট লক্ষ্মী দেবীর চরণে নিবেদন করে দেব। তার আগে আমি লক্ষ্মী দেবীর কপালে এবং কপালে সিঁথিতে এবং শাখায় লক্ষ্মী দেবীর বাহন পেঁচাতে আমি কি সিঁদুর নিবেদন করলাম। এরপর আমি লক্ষ্মী দেবীর চরণে ঘট স্থাপন করে দিচ্ছি। এই যে ঘট স্থাপন করা হয়ে গিয়েছে আমার। লক্ষ্মী দেবী পুজো করার আগে সবসময় গণেশজি এবং নারায়ণের পুজো করে নেওয়া উচিত। এই যে আমি একটি পান পাতা এবং পাঁচটা কড়ি কিছু ধান দুব্বা এর মধ্যে নিবেদন করলাম। লক্ষ্মী দেবীর এই পাঁচটা কড়ি আর ধান দুব্বা নিবেদন করতে হয়। একটা সিঁদুর নিবেদন করলাম আমি লক্ষ্মী দেবীকে। মা লক্ষ্মীকে আরেকটি সিঁদুর নিবেদন করলাম। এই সিঁদুরটা ধানের সিঁদুর বলা হয় আমাদের এখানে। এরপর আমি একটি গাছ কৌটো নিবেদন করলাম মাকে। এরপর আমি লক্ষ্মী দেবীর পূজা করে নেব। লক্ষ্মী দেবীর পূজার আগে শ্রী শ্রী গণেশ সিদ্ধিদাতার নামে আমি ফুল চড়িয়ে দিলাম ঘটে। ওম গঙ্গানবতী গণেশায় নমঃ। এরপর আমি নারায়ণের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম ঘটে। এরপর আমি লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম ঘটে।
এই যে আমার ফুল নিবেদন করা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা দেখে নিন ফুল নিবেদন করার পর লক্ষ্মী মাকে কেমন লাগছে। এরপর আমি মাকে কিছু নৈবেদ্য নিবেদন করব, ওই জন্য আমি নৈবেদ্য নিবেদনের জায়গাটা কিছু ফুলের পাপড়ি এবং একটু গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এরপর মাকে আমি কিছু নৈবেদ্য নিবেদন করব। যে যা সাধ্য মতো নৈবেদ্য নিবেদন করবে এবং মাকে গোটা আস্ত ফল নিবেদন করতে পারো। এই যে আমি জল নিবেদন করলাম, এবার মাকে পান করার জন্য জল অবশ্যই নিবেদন করবে। এবং থালা এবং গ্লাসে কিছু ফুলের পাপড়ি দিয়ে দিলাম। লক্ষ্মী দেবীর ভোগে কখনোই তুলসী পাতা নিবেদন করবে না এবং লক্ষ্মী দেবীর পূজাতে কখনো তুলসী পাতা ব্যবহারও করবে না। এরপর আমি মাকে আরতি করে নিচ্ছি। প্রথমে ধূপ দিয়ে আরতি করে নিলাম। এবার আমি দীপ দিয়ে আরতি করে নিলাম। একে একে আমি সমস্ত উপকরণ দিয়ে মায়ের আরতি নিবেদন করব। এবার আমি মায়ের কাছে একটি জল শঙ্খ নিবেদন করে দেব। আরতির মাধ্যমে আমি জল শঙ্খ নিবেদন করে দেবো মার কাছে। এই যে আমি একটি জল শঙ্খ নিবেদন করে দিলাম মায়ের কাছে। এবার আমি চামর দিয়ে আরতি করব। লক্ষ্মী পুজোয় কোনোদিন ঘন্টা বাজাতে নেই, এই জন্য লক্ষ্মী আরতির সময় কখনো ঘন্টা বাজাবে না। লক্ষ্মী পুজোয় উলু এবং শঙ্খধ্বনির মাধ্যমে মায়ের পূজা অর্চনা করবে। লক্ষ্মী দেবী কথিত আছে লক্ষ্মী পুজোয় ঘন্টা এবং কাসর বাজালে মা তুষ্ট হন। এর ফলে মা লক্ষ্মী দেবীর কখনোই কৃপা পাওয়া যায় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।